Good morning বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমি তো ভালো আছি। আজকে সকালটা বেশ সুন্দরভাবে শুরু হয়েছে। যেহেতু কাকি নেই, ফুল তোলার দায়িত্বটা আমাকে দিয়েছে। আর এই ফার্স্ট টাইম আমি এত ফুল একসঙ্গে তুললাম। আসলে যখন ওই বাড়িতে ছিলাম, ফুল তুলে পুজো দেওয়ার এরকম ব্যাপার আমার ছিল না, কারণ আমাদের বাড়িতে জায়গাই নেই যে ফুল গাছ লাগাবো। আর দেখো এত সুন্দর কত ফুল ফুটেছে, তাই আজকে পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটুও কাট করলাম না, কারণ আমার ভীষণ ভালো লাগছে। আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এত ফুল দেখতে কার না ভালো লাগে, ফুল সবাই ভালোবাসে, তাই না? সে শত্রু হোক মিত্র হোক সবাই। তো চলো এইদিকে ফুলগুলো আমি তুলছি, তার মধ্যে একটা জিনিস হয়েছে। আমি তো ভাবছি যে এই কটা ফুল ফুটেছে হয়তো, আসলে আমি কোনোদিনই আসি না ফুল তুলতে। আমাকে যেমন কাকি একটা দুটো করে জবা দেয় নানান রকমের, মানে একটা দুটো মানে নানান রকমের একটা দুটো একটা দুটো করে দেয় আর কি। তো আজকে শুনছি পরে যে কাকা নাকি ভোরবেলা উঠেই তুলেছে। আর এদিকে দেখো সাদা জবাটা, আজকে কিন্তু একটাই সাদা জবা মানে ফুটেছিল, তো ওটা আর তোলা হয়নি, ওটা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে টগর ফুল, বড় বড় বেশ। তো যাই হোক, কাকা ভোরবেলা উঠে নাকি ফুল তুলেছে। তাই আমি ভাবছি এত ফুল কেন কম, মানে কাকি তো অনেকটা করে বেশ দেয়, এক একজনার অনেকটা করে পড়ে। আর এই ফুলটার নাম ঠিক আমার মনে নেই, কাকি বলেছিল যদিও বা, তো আমি পুরো ভুলে গেছি। তো সকালবেলা বেশ ভালো লাগছিল। আর আকাশটা দেখো একদম মেঘ নেই, তো এখন মেঘ নেই তো কী হয়েছে, একটু পরে দেখবে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। যাই হোক, বেশ সকালটা কাটলো, মানে ঘুম থেকেও ওঠা হয়েছে তাড়াতাড়ি ফুল তোলার জন্য আর কি, কারণ ফুল চুরি হয়ে যাবে। তাও দেখো কত ফুল, আজকে মনে হয় কেউ ফুল নিতে আসেনি, কারণ কাকা তুলেছে খানিকটা, আমি তুলেছি, তাও কত বলো। তো চলো এই যে ফুলটা তুলে নিয়েছি, এবারে হচ্ছে গিয়ে সকালের টিফিনটা সারতে হবে আর কি। তো পাপান অনেক সকালে উঠে পড়তে বসেছিল, তো এদিকে মাকে চিড়ে দিয়েছি। আর আমাদের হচ্ছে গিয়ে হরলিক্স নিয়েছি, আর হচ্ছে পাউরুটি সেঁকে নিয়েছি। তো মা বললো একটু দুধ দিতে, আর দুধটা আজকে সকালে একদম উতলে সমস্তটা পড়ে গেছে, একদম অল্প একটুখানি হয়ে গেছিলো, মানে পাঁচশো দুধ সেখানে আড়াইশো হয়ে গেছে, এতটা পড়ে গেছে। যাই হোক, এদিকে দেখো আমি বিছানাটা আর কি করছি, মানে চেঞ্জই করছি চাদরটা আর কি। অনেক দিন ধরে বিছানার চাদর চেঞ্জ করব, করতে পারছিলাম না, আর জ্বর হয়েছিল, তো ভাবলাম যে চলো বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। আর পুরো কোল বালিশের ওয়ারগুলো আর চেঞ্জ করলাম না, কারণ আমার একটাই ওয়ার, তো এটা নোংরা হয়নি, তাই ভাবলাম যে থাক, পরে ওটাকে চেঞ্জ করে দেবো। তো বালিশের কাভারগুলো চেঞ্জ করলাম, মানে যেগুলো ইউজ করি, আর একটা বালিশ আছে যেটা ইউজ করি না, সেটাও চেঞ্জ করিনি, বেকার ওটা নোংরাও হয়নি আর ওটা কেউ মাথায়ও দেয় না এর জন্য। তো চলো এক এক করে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আমি দেখো বিছানা কিন্তু একদম কোনো কিছু বাইরে বের করি না আর কি, মানে টুলটুলে কোথাও রাখি না। আমি এক সাইডটা আর কি টান টান করে করে মানে চাদরটা গুটিয়ে নিই, তারপরে এই সাইডটা সেরে নিই, আমার কোনো অসুবিধা কিন্তু হয় না। দেখো পুরো একদম টান টান করে বিছানা একদম গোছানো। আর এদিকে দেখো ছেলে হচ্ছে গিয়ে গাছটাকে ধুয়ে নিয়ে আসলো, ধুয়ে নিয়ে আসলো মানে ওই যে জারটার মধ্যে জল থাকে তো, আর এখন বর্ষাকাল কীরকম ডেঙ্গু জ্বর তো হচ্ছেই, তো আমি বললাম যে বাবু জলটা অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করে দে, আর গাছটাকেও একটু ধুয়ে নে, বেশ ভালো হবে। তো সেটাই ও করে দিল, আমি জায়গাটা জায়গায় রেখে দিলাম। এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট, এদিকে মাও চলে এসছে আর ছেলেও চলে এসছে ঘরে। ওদেরকে বাইরে বের করেছিলাম যে দাঁড়া আমি আগে বিছানাটা গুছিয়ে নিই। তো এদিকে আমি হচ্ছে মানে ঘরদোর ঝাড় দিচ্ছি, আর এদিকে মা শুয়ে পড়েছে, ভাল লাগছিল না হয়তো। আর এদিকে ছেলে পড়তে বসে পড়লো, কারণ ও সকালে উঠেছে কিন্তু অনেকটা পড়া, ক্লাস নাইনে পড়ে জানোই তো। আর মা সকাল সকাল অনেক কিছু কিনে নিয়ে এসেছে, তো দেখছে যে আমার শরীরটা খারাপ, তবুও ওই যে মায়ের খেতে ইচ্ছা করেছে, বলছে আমাকে একটু ফ্রাইড রাইস করে দে। তো আমার একদম খাওয়ার ইচ্ছা নেই, ছেলেরও খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু মাকে তো বলতে পারবো না, বললেই বলবে ছেড়ে দে, করতে হবে না। তো আজকে ভাবছি মায়ের মতন করে দেবো। আর আমাদের জন্য মা নিয়ে এসেছিল মাংস কিনে, আর হচ্ছে গিয়ে মায়ের জন্য এনেছে মাছ। তো মায়ের জন্য মাছ করে দেবো, আর আমাদের জন্য মাংস আর ভাত খাবো। আর এই দেখো কত পেয়ারা নিয়ে এসেছে, মানে মা বলেছিল পেয়ারা আর শসা মিলিয়ে দিতে, মাকে মোটে তিনটে শসা দিয়েছে আর সব পেয়ারা দিয়ে দিয়েছে। তো খাওয়া হয়ে যাবে। আগে যেমন মা পেয়ারা খেয়ে হজম করতে পারতো না, কিন্তু এখন অপারেশনের পরে মোটামুটি যেগুলো খেয়ে হজম করতে পারতো না সেগুলোও কিন্তু খেতে পারছে। এদিকে কেটে গুছিয়ে নিয়েছি, এই যে মায়ের জন্য মাছ দু পিস রেখে দেবো, আর হচ্ছে সব কটা করে নেবো, মানে তিন পিস করব। এদিকে ভাত বসিয়েছি, আর এই যে গাজর, মাছের জন্যে আলু, আর এই যে মাংস। আর এইদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, আজকে আর রান্নাটা শেয়ার করলাম না। তো এই যে মাছের ঝোল, আর হচ্ছে আমাদের জন্য হয়েছে চিকেন আর ভাত, আর মায়ের জন্য হয়েছে ফ্রাইড রাইস। মানে নর্মাল যে চাল আমাদের ভাত হয়েছে সেটা দিয়েই করে দিয়েছি, মানে কোনো ঝাপটা ঝুপটা কিছু করিনি আর কি। ঝাপটা ঝুপটা মানে কিছুই দিইনি, কাজু কিশমিশ বা অন্য চাল, বেশি করে ঘি, মানে কিছুই না। দেখিয়েছি ফ্রাইড রাইস, মানে একটু তেলে কোনো রকমে ভেজে দিয়েছি যাতে ওনার মনে শান্তি হয়। আর এইদিকে দেখো আমাদের মাংসটা একটু ঝোল ঝোল করেছি দুবেলার জন্য, তো এই তো হয়েছে রান্না আজকে। এই যে ভাতও হয়ে গেছে, এখান থেকে ভাত নিয়ে মাকে আর কি ফ্রাইড রাইস করে দিয়েছি, যেটা আর কি মা বলতে চাইছে। যাই হোক, ওটা পেয়েই মা খুশি হয়ে গেছিলো, যদিও বা আমাদের বলছিল আমি আর তোদের কিছু বলবো না, কারণ তোরা খেলি না। এদিকে দেখো গ্যাস ট্যাস পুরো পরিষ্কার হয়ে গেছে। আসলে না আমাদের খেতে ইচ্ছা করছিল না, আর ছেলেকে জিজ্ঞাসা করেছি, ও বলছে না আমি খাবো না। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এসে শুয়েছি, মানে শুয়েছিলাম অনেকক্ষণই, ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে সমস্তটা ভিজে গেছে বৃষ্টি এসে, ছেলে খেলতে গেছে আর ও ছিল না আর কি, বৃষ্টি এসে ভিজে গেছে। এই তো এখন শরীরটা একটু মানে মোটামুটি লাগছে, ঘুম ঘুম পাচ্ছিল তো, আর একটু জ্বর এসে যায় আমার, জানো তো দুপুরের দিকে খেয়ে শুলেই জ্বর আসছে। আর এই দেখো গলা ফলা কীরকম মানে ফুলে ফুলেও গেছে, আর ভীষণ ব্যথা। মানে এটা যেহেতু আগের দিনের ছিল, আজকে ভয়েসটা দিচ্ছি, আজকে কিন্তু গলাটা অনেকটাই ঠিক হয়েছে। এদিকে চলো আমি একটুখানি চুলটা চার পাঁচ দিন ধরে চিরুনি দিইনি, তো ভাবলাম যে যে হাত দিয়ে আগে দেখি, কিন্তু প্রচণ্ড চুল উঠছিল, তো হাত দিয়ে এরকম করছি আর খালি গলগলিয়ে চুল উঠছে। চলো তোমাদের দেখাই কী হারে আমার চুল উঠছে। এই তো এই কটা চুল, আর যদি এরকম চুল উঠে যায় তাহলে কি করে হয় বলো, সমস্ত চুল উঠে যাচ্ছে। আর সত্যি কথা বলতে নিজের জন্য তো কোনো কিছু করি না, যে নিজের জন্য একটা কিছু যে করব সেটা আর ইচ্ছা করে না, আর শরীর খারাপের মধ্যে তো আরোই ইচ্ছা করে না। কি জানি এই বর্ষার জন্য তো চুল ওঠেই, আর তার মধ্যে এমনি আমার চুল উঠে যায়, একদম পাতলা হয়ে গেছে আমার চুলটা। আগে অনেকটা ঘন ছিল, এখন একদমই চুল নেই বলতে গেলে। কি আর করা যাবে, চুলগুলো জমিয়ে জমিয়ে এখন বাসন কিনতে হবে, এটাই করতে হবে। আর চুলটা যে আমি ছোট করব সেটাও হবে না, তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না চুল ছোট করা, বলে চুল বড় থাকলেই মেয়েদের ভালো লাগে, যার যেটা ভালো লাগে তাই না। তো সেটাই আর কি, চুল আমি কাটি না, চুল একবার আমি কেটে একদম একদম ছোট করে দিয়েছিলাম, সেটা অনেক কষ্টে এইটুখানিতে এসে দাঁড়িয়েছে। আর দেখো এত এত চুল যদি ওঠে তাহলে কদিনেই আমি টাক হয়ে যাব। যাই হোক চলো এইগুলোকে গুছিয়ে রেখে দিই, বাসন কিনতে হবে। এই তো চুল দিয়ে বাসন রাখা, এইগুলোই তো হয়। তো এখানে বাসন ছাড়া টাকা দিতে চায় না, বাসনই নিতে হয়। তো এই তো, আর আমার ননদের বাড়ি ওখানে কিন্তু টাকা দিয়ে দেয়। তো চলো এই যে চুলটা আমি এখন গুছিয়ে রেখে দেবো। আর আমার খুব চা খেতে ইচ্ছা করছে, কারণ গলাটা ব্যথা করছে তো, তো সেটাই। এখনও ছেলে আসেনি, ছেলে এক্ষুনি চলে আসবে। এই দেখো বলতে বলতেই চলে এসেছে। আমি তাই ওকে বলছিলাম যে কটা বাজে তুই এখন ঢুকলি, তো দেখছি ঘড়িতে ছটা পনেরো হয়ে গেছে। তো যাই হোক ও এসে গেছে, চলো ওকে খেতে দিই, ও খেয়ে পড়তে বসবে, আর আমি একটু চা খাবো। দুপুরবেলা ভাতটা কমপ্লিট করেনি, তো ও বলেছিল রেখে দাও আমি খেয়ে নেবো। তো আমি বলেছিলাম ওরকম হয় না কি, বলেছে হ্যাঁ রাখো আমি খেয়ে নেবো। ওর মধ্যে একটু মুড়ি মিশিয়ে খেয়ে নিল, আর আমি চা নিয়ে বসে পড়লাম খেতে। তো এই তো চাটা নিয়ে বসেছি, এবার চা খাবো, তারপরে হচ্ছে গিয়ে ও পড়বে, পাশে আমি শুয়েই থাকবো, আর কি আর করার আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। জানি সেরকম ভালো ভিডিও করতে আমি পারি না, তবুও চেষ্টা করছি ভালো করে ভিডিও দেওয়ার জন্য।
তো আজকের মতন এই অবধি, কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। চারিদিকে এত জ্বর হচ্ছে যে কি বলবো, আর এই জ্বরে মানুষকে একদম কাহিল করে দিচ্ছে, মানে মাথা তুলে ওঠার মতন ক্ষমতা রাখছে না। আমি প্রায় এক সপ্তাহ ধরে এইটাই করে যাচ্ছি। তো চলো এদিকে আমিও চা খেয়ে নিলাম, ছেলেকেও খেতে দিয়ে দিলাম, ও খেয়ে পড়তে বসবে। এই তো ভিডিওটা তাহলে আজকে এই অবধি, চলো টাটা।